মেয়েকে চোখে মুখে একটা বিধ্বস্ত ছাপা ছিল, মেয়েকে কে রে?
তুই কার কথা বলতে আসো না বলতে আসো মুই তো বুঝতে পারছি না। এই বিল্ডিং এ তো অনেক মেয়ে ঢুকে বাইর হয়, তুই কার কথা বলো?
না বিল্ডিং এ তো ঢুকে বাইর হয়, মানে আমগো ঘরে তোর কাছে যদি দেখা করতে আসছিল হেতিকে
মোর ধারে কে আসবে দেখা করতে? কই কেউ তো আসে নাই।
আইয়ানো
না কে আসবে?
ভাবিসা?
না না, মোর লগে কে দেখা করবে কি বলো না বলো।
তাহলে ক্লিপ এটা কি হালাই গেল? আর কাছে মনে হয় কাকে মনে হয় আরেক বিল্ডিং এ তুই কি ক্লিপ এটা মুখে করে আনি বাথরুমে হালাই দিয়ে গেছে কেন?
এই kabila, তুইও যদি ক্লিপ লইয়ে কথা বলো তাহলে না আমি আর নিতে পারতেছি না। শিমুলা ইয়ে পাশা ভাই ইয়ে ক্লিপ লইয়ে কথা বলতে আছে, তুইও বলতে আসো। আরে বাথরুমের ভেতরে ক্লিপ কই থেকে আসছে মুই কেমনে বলবো? বাইরে পড়ে রয়েছে ক্লিপ, ওরা পাইছে। এখন এটা যদি আমার দোষ হইয়ে যায়, মোর দ্বারে কেউ আইছে সে ক্লিপ রাখছে ভাবো, তাহলে তো এটা ভুল। এমন হইতে পারে না যে বুয়া ক্লিপটা রাখকে চলে গেছে, এটা হইতে। ও মুই তো বুঝতে পারছি, ওই যে তুই যখন জেলের ভিতরে ছিলি তখন তো নাবিল আসছে, নাবিলের আম্মা কাকি অনেকবার আসছে, কথা টথা বলছে মোদের সাথে, তখন বাথরুমও ইউজ টিউজ করছে, এর লিগে হয়তো বা বাথরুমের মধ্যে ক্লিপ রাখে চলে গেছে, ওই ক্লিপ পাইয়ে সবাই মিলে এগুলো শুরু করছো। মোর দ্বারা তো কেউ আসে নাই বন্ধু। আর তোর দ্বারা মনে হয় তুই জেলের ভিতরে থাকবা আর আমি এখানে মাইয়া লইয়া এই মোজ মাস্তি করবো?
আহারে নুরা বুঝ রে, আমার বন্ধুটা এতদিন খুব চালাক হয়ে গেছে। আর মনে হয় না তুই এটা করতে পারোস, কিন্তু তোর যে ক্যারেক্টার, এই ক্যারেক্টারে ঢুকলে আর মনে হয় তুই যে কোনো সময় স্লিপ খাইতে পারোস।
তুই যদি মোরে বিশ্বাস না করো তাহলে মোর আর কিছু বলার নাই। মুই তো তোর ওপেনলি বললে দিলাম, তাই না?
আচ্ছা কে মাইগে কে অন্তরা নেই?
বন্ধু তুই এই নামটা আবার মনে,
সেত ইচ্ছা সেতস কেন? নর্মালি কথা বল।
তুই এই নামটা মোরে মনে করাইয়ে দিতে আসো কে? তুই তো না, তুই তো মোরে বললেই দিছো তার সাথে মোর কোনো রিলেশন রাখতে না, তাইলে আমি কেন তার কথা মনে করব?
ও তোর মনে আসিল না তোদের মাইগার কথা? হ্যাঁ
তার কথা আসতেছে কই থেকে মুই তো বুঝতেই পারতেছি না। প্লিজ বন্ধু, এগুলো লইয়ে কথা বলতে চাই না। মোর দ্বারা কেউ আসে নাই, আর অন্তরের কথা বলবাই না মোর সামনে।
আচ্ছা তুই যদি কোনো আকাম না করস তুই এরকম সেতসের কিনলে তুই ঠান্ডা মাথায় না কথা বলবি। আর বন্ধু তোর আমি একটা কথা বলি, তোর পার্সোনাল ব্যাপার, তুই কি অন্তরার লগে থাকবি নাকি থাকবি না, নাকি অন্তরারে তুই মারিয়া লাইবি, এটা তোকে ব্যক্তিগত ব্যাপার ভাই। আমার তো এটার ভিতরে হাত ঢুকানো দরকার নাই। আমি খালি বন্ধু হিসেবে তোরে বললাম, যদি কিছু ঘটি থাকে সেটা আমার সাথে শেয়ার কর, বল। অন্তরালয় তো তুই জীবনে আরো বহুত গালিগালাজ করছস, তো এগুলো যদি করি আসছ এখন তো এগুলো আমার কাছে কিছুই না। বল বন্ধুর কাছে, দরকার হলে তোকে বিয়ে আয় হরাই দিও। লুকাস কেন চোরের মতো?
kabila, তোর কাছে রিকোয়েস্ট করতে আসি, এই অন্তরের নাম লইয়ে মোর লগে আর কথাই বলবি না। মুই এই বিষয়ে আর কোনো কথাই বলতে চাই না তোর সাথে।
এ একবারে পুরো এবার পুরো ওভার অ্যাক্টিং হয়ে গেছে, বিশ্বাস কর। ইরে এদিকে ঘুর, এদিকে ঘুর, ইরে বেডি মানুষের মতো ঘুরে রাখছে, এদিকে ঘুর। হায় রে শুভ, হায় রে বন্ধু, এই যে আরে যে বোধহয় মনে করস।
এই কি রে? আচ্ছা তা কান দিচ্ছা থাক, আমি অন্তরারে কিছু কইতাম না, তোরে কিছু কইতাম না, যা। যেদিন অন্তরা আইব তুই আরে আগে তুমি কই দিস, তাইলে আমি সেদিন আর বাসায় আইতাম না, বুঝছিস? আর এই ক্লিপ টিপ এখন হালাই যেতে মানা করিস, এটা কোনো কথা বেটা? তোর তো কোনো কোনো হুঁশ থাকে না, ক্লিপ টিপ কোনায় হালাস, এগুলো হুঁশে রাখবি সবসময়। আরে অন্তরা রে, তুই ডাকাতে আয় আর বন্ধুরও খাই দিলি। হ্যাঁ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।